হচ্ছে বাঘ আর হরিণ নিজেদের জাত শত্রু শত্রুতা আমি ভুলে যাই নবীর কারণে, কিন্তু টুপিওয়ালা টুপিওয়ালা পারল না। কথা কয় না, টুপিওয়ালারা পারছে? যদি পারতো তাহলে মিলাদুন নবীর দিন কিছু আশিকে রাসূলেরা নবীর জুলুসে বের হইছে, এদের এদের উপরে কি অতর্কিত হামলা করতে পারতো? কোন হিন্দু এসে হামলা করছে? জোরে বলেন। কোন খ্রিস্টান এসে হামলা করছে? কোন ইহুদি এসে করছে? নামধারী মুসলমানরা করছে। কথা বলেন ঠিক কিনা? এরা আবারও প্রমাণ করে দিল, এরা দেড় হাজার বছর আগে ইয়াজিদ বাহিনী ইমামে হুসাইনের উপরে যেমন আক্রমণ করেছে, দেড় হাজার বছর পরেও ইয়াজিদের সন্তান দুনিয়ায় বেঁচে আছে, আবার প্রমাণ করে দিছে। কথা বলেন ঠিক কিনা? এদের শরীরে ইয়াজিদের রক্ত, কথা কোন ঠিক কিনা? যদি না হইতো আপনি দেখলে অবাক হয়ে যাবেন, একজন বৃদ্ধ মানুষ, তার শরীর থেকে রক্তগুলো দাঁড়িয়ে বেয়ে বেয়ে পড়তেছে। বড় আফসোস লেগেছে, এই চাচার মতো মুরব্বী মানুষ, একটা পাকনা দাড়িওয়ালা মানুষ। আচ্ছা বলেন তো দেখি, মুরব্বী দেখলে আপনারা কি সম্মান করেন না? একটা মুরব্বী দোকানে বসলেও তো তার জন্য চেয়ারটা ছেড়ে দেওয়া হয়, কথা কোন ঠিক কিনা? এমন বাবার বয়সে একজন দাড়িওয়ালা পাকনা দাড়িওয়ালা মুরব্বী তার মাথা ফাটায় দিছে। আউযুবিল্লাহ বলবেন? এটা কি কোনো মানুষের কাজ? বলেন না, এটা কি কোনো মনুষ্যত্ব? সাধারণ একজন মানুষ তো এমন কাজ করবে না, একজন মুরব্বীর গায়ে হাত তুলবে না। তুমি টুপিওয়ালা দাড়িওয়ালা নামধারী মুসলমান কিভাবে পারলা মুরব্বীদের গায়ে হাত তুলতে? তোমরা হলে চরম বেয়াদব, কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত বেয়াদবদের সাথে যারা থাকবে তাদের ঠিকানা জাহান্নাম, কথা কোন ঠিক কিনা? আজ পর্যন্ত শুনছেন কোন সুন্নি জামাতের লোক কোন একটা কওমি মাদ্রাসায় আক্রমণ করছে? শুনছেন? কোন এদের অনুষ্ঠানের মধ্যে যে আক্রমণ করছে শুনছেন? কেউ কোনদিন তো আপনাদের কাছে আমরা যাই না আক্রমণ করতে, কোনদিন তো আপনাদের ক্ষয়ক্ষতি করি নাই। কেন আমাদের উপরে আঘাত করবেন? কেন আমাদের উপর জুলুম করবেন? এই জুলুম কেন করতেছেন? আপনারা ঈদে মিলাদুন্নবীর উপরে বাধা দিচ্ছেন, আমরা আমরা এগুলো কি খারাপ কাজ করতেছি? আমরা কি নাজায়েজ কাজ করতেছি? তাহলে বুঝলাম তোমার ফতোয়ায় আমরা নাজায়েজ কাজ করতেছি। হিন্দুদের মন্দিরে যাও না কেন? হিন্দুরা কি সব ভালো কাজ করে? কথা কয় না। হিন্দুদের মন্দিরে কেন যাও না? সিনেমা হলগুলো কেন ভাঙতে যাও না? শুধু সুন্নিদের মাঝে কেন আসো? বোঝা যায় হিন্দুদের সাথে তোমাদের ব্লাডের কানেকশন আছে, কথা বলেন ঠিক কিনা? তোমরা এদের জাতি, এদের সাথী, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তোমরা এই দিকে যাও না, ওখানে যাইতে পারো না। হিন্দুদের মন্দিরে যা আক্রমণ করো তোমাদের সাহস থাকলে, ওখানে যাও না। সুন্নিদের কাছে কেন আসো? সুন্নিদেরকে দুর্বল মনে করেছো? এটা মনে কইরো না। দেয়ালে যখন পিঠ থেকে যাবে, আমরা সুন্নিরা আঘাত করি না, আঘাত সহ্য করি, আমরা কাউকে ক্ষতি করি না। কিন্তু যদি সুন্নিরা একবার জেগে দাঁড়ায়, তোমরা পালানোর রাস্তা খুঁজে পাইবে না। কথা বলেন ঠিক কিনা?
আমরা নবীর সৈনিক, আমরা কাউরে মারতে জানি না, কিন্তু আমরা জিহাদ করতে জানি। কথা বলেন ঠিক কিনা? সত্যের জন্য লড়াই করতে চাই কি চাই না? সত্যের জন্য, নবীর জন্য যদি জীবন দিতে প্রস্তুত হইতে হয়, ও জামালপুরের সুন্নি মুসলমান, এ যুবক ভাইয়েরা, আমার নবীর জন্য রক্ত দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছো? দুই হাত তুলে আল্লাহকে দেখাও। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বিজয় একদিন সুন্নি জামাতেরই হবে, কথা বলেন ঠিক কিনা? আফসোস লাগে, বাঘ হরিণের দুশ্মনী ভুলে গেল, টুপিওয়ালারা পারলো না নিজেদের দুশ্মনী বলতে। কথা বলেন ঠিক কিনা? ভাই অনুরোধ করে বলি, আপনারা যে কাজগুলো করতেছেন মনে রাখেন, আপনারা তো বুঝতেছেন না এটা ইন্টারন্যাশনাল পলিটিশিয়ানদের কাজ। আপনারা যেভাবে কাজগুলো করতেছেন, মানুষের উপরে অতর্কিত হামলা করতেছেন, মারধর করতেছেন, খুন খারাপি করতেছেন, আপনারা বিশ্বের চোখে কি ভালো মানুষ হইতেছেন? কথা কয় না। কোন খুনি কি মানুষের চোখে ভালো হতে পারে? খুনির পরিচয় সে একজন খুনি, কথা বলেন ঠিক কিনা? চোরের পরিচয় সে একজন চোর, ডাকাতের পরিচয় সে একজন ডাকাত, কথা বলেন ঠিক কিনা? অনুরোধ করে বলি, বিনয়ের সাথে বলি, শোনেন, আজকে যেভাবে এগুলো কাজ করতেছেন আপনারা, যখন এভাবে খুনাখুনি করবেন, এটা কিন্তু বিশ্ব মিডিয়ার কাছে চলে যাচ্ছে, যাচ্ছে না? এই ফুটেজগুলো সারা বিশ্বে দেখবে, সারা বিশ্বে দেখে আপনারা টুপিওয়ালাদেরকে বলবে জঙ্গি, কথা বলেন ঠিক কিনা? তো জঙ্গি বলে এই দেশকে এদের দখলে নিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আপনারা তো বুঝতেছেন না, তখন আর টুপিও থাকবে না, দাড়িও থাকবে না, হাতও থাকবে না, আর মুসলমানদের উপরে, সুন্নিদের উপরে আক্রমণও করতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? টুপি থাকলে না টুপি পরতেন মিয়া, দাড়ি থাকলে না দাড়ি রাখতেন, পায়ের তলায় তো মাটি আপনার থাকবে না, কথা কোন ঠিক কিনা? আমরা আপনাদের দুশ্মন না, কেন আমাদের উপর আক্রমণ করেন? আমাদের দুশ্মন যারা, এরা পশ্চিমারা চাই আছে কখন আমাদের দেশকে তারা দখল করে নিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, সতর্ক হয়ে যান, একে অপরের বন্ধু হয়ে চলেন। আল্লাহ রসুল বলেছেন, প্রতিবেশী যদি হিন্দুও হয় তার সাথে খারাপ আচরণ করবে না। কথা কয় না রে, এটা কি আমার কথা না রসুলের কথা? তো আল্লাহ রসুল বলেছেন, প্রতিবেশী হিন্দু যদি হয়, সে হিন্দু লোকটা তোমার কাছে নিরাপদে থাকতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ রসুলের আদর্শ, তোমরা রসুলুল্লাহর আদর্শ মাইনা রসুলুল্লাহর কথা বলে তোমরা সুন্নিদের উপর আক্রমণ করো। আল্লাহ রসুল তো বলছে, হিন্দু তোমার বাড়ির পাশে, সে সেফ থাকবে, সে নিরাপদে থাকবে। একজন হিন্দু যদি নিরাপদে না থাকে, সে মুসলমান না, মুমিন না, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা তো সেখানে হিন্দুদের থেকে বালা, কথা কয় না? আমরা তো অন্তত কালেমা মানি, বিশ্বাস করি, নবী মানি, কথা কোন ঠিক কিনা? তো যেখানে আল্লাহ রসুল বলছে হিন্দুরা তোমাদের কাছে সেফ থাকতে হবে, সেখানে আমরা মুসলমানরাই তোমাদের কাছে সেফ না, তোমরা আবার কের মুমিন?
কথা কয় না। এজন্য বলি সতর্ক হয়ে যান, এগুলো কাজ ছেড়ে দেন, এগুলো বন্ধ করেন। বন্ধ না করলে একদিন বুঝবেন এটার প্রতিফল কত ভয়ঙ্কর হয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করে। এজন্য বলি সতর্ক হয়ে যান। এই কাজগুলো যারা করতেছেন ঘৃণিত কাজ, এই নিকৃষ্ট কাজ যারা করতেছেন, আমরা বলবো আপনাদের সুযোগ আছে, তওবা করেন, এখনো সময় আছে। আর এতটা দুর্বল সুন্নিদেরকে মনে কইরেন না। সুন্নিরা যখন হাতে লাঠি নিবে, লাঠি তো নেয় না সুন্নিরা, যদি নেয় মনে করবেন খেজুরের ডাল তরবারি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তখন সামলাইতে পারবা না, সামলানো খুব কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য অনুরোধ করে বলি, এই কাজগুলো ছেড়ে দেন। যে মুরব্বীর মাথা ফাটাইলেন, যে মানুষগুলোর মাথা ফাটাইলেন, যে লোকগুলোর আপনারা হত্যা করলেন, যে কাজগুলো আপনারা করলেন, এগুলো কোনো মানুষের কাজ হতে পারে না, এগুলো পশুর কাজ। কথা বলেন ঠিক কিনা? এই পশুত্ব মনোভাব ছেড়ে দিয়ে মানুষ হন, মানুষ হন, মানুষ হন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করুক, আমিন বলেন। আপনারা ভয় পাচ্ছেন? মরণ তো একদিন আছে, ওই কথা কোন ঠিক কিনা? যতদিন বাঁচবো বিড়ালের মতো বাচ্চা লাভ কি, শিয়ালের মতো বাচ্চা লাভ কি? যতদিন বাঁচবো একদিন যদি বাঁচি সিংহের মতো বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? একদিন যদি, একদিনের এক ঘন্টা যদি বাঁচি, ইমান নিয়ে বাঁচবো, বেঈমান হয়ে বাঁচার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? মরণ তো একদিন আছে, একদিন তো মরবই, মরবো একদিন। মারবা এসে মারো, আমাদের শহীদের দরজা মিলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো আফসোস লাগে যে কথাটা বলতে চাচ্ছিলাম, বাঘ আর হরিণ।